নমস্কার, সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও প্রাণভরা ভালোবাসা জানাই। ব্যক্তি জীবন, সমাজ জীবন, সংসার ও দেশের সমস্ত মানুষকে এক সুস্থ সুন্দর জীবনে বাঁচার উপায় হিসাবে শ্রী শ্রী মা তার জীবনটাকেই সকলের সামনে আদর্শ হিসাবে রেখেছিলেন, যাতে করে অন্তত তাকে দেখে বা তার উপদেশ মেনে সকলে, বিশেষ করে মায়েরা, ব্যক্তি জীবনের শৃঙ্খলার সংযমের দ্বারা সংসার, সমাজ ও দেশকে তথা তাদের পরবর্তী উত্তরসূরিদের সুন্দরভাবে ভালোভাবে বাঁচতে ও বাঁচাতে পারে। মায়ের শ্রীমুখে শুনব এমনই এক হিতকারী বাণী। জননী সারদাং দেবী রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। শ্রী শ্রী মা নিজে অত্যন্ত লজ্জাশীলা ছিলেন। প্রথম জীবনে তো নয়ই, শ্রী শ্রী ঠাকুরের দেহত্যাগের অনেক পরও স্বামী বিবেকানন্দ, যোগানন্দ, রাজা মহারাজ প্রভৃতি ঠাকুরের অত্যন্ত ঘনিষ্ঠ ভক্ত সন্তানরাও শ্রী শ্রী মায়ের শ্রীচরণ ভিন্ন শ্রীমুখ দেখার সৌভাগ্য লাভ করেননি। পুরুষ ভক্তগণ প্রণামকালে তিনি আপাদমস্তক চাদরের নিজেকে ঢেকে রাখতেন। সেই লজ্জাশীলা মাকেও ঠাকুরের সাবধানী কথা, লজ্জা ভেঙো না। শ্রীমতী লক্ষ্মী শ্রী শ্রী ঠাকুরের ভাইঝি, তিনি ভক্ত মানুষ। তিনি ঠাকুরের কাছে কীর্তনিয়াদের অনুকরণ করে গাইতে গাইতে নেচে অঙ্গভঙ্গি করে দেখাতো। মা বলছেন, তাই ঠাকুর আমাকে বলেছিলেন, ওর ওই ভাব, তুমি যেন ওর লয়ে লয় দিয়ে লজ্জা ভেঙো না। মা বলতেন, লজ্জাই নারীর ভূষণ, লজ্জা ভেঙে গেলে মানুষের জীবন বড় হীন হয়ে যায়। মা তাই সেই কথা স্মরণ করিয়ে দিয়ে আমাদের বলছেন, লজ্জা না ভেঙে সম্মানের জায়গাটাকে ধরে রাখতে। মায়ের কাছে আমাদের প্রার্থনা হোক, সমস্ত শুভকর্মে মা আমাদের সহায় হন ও শক্তি দিন। নমস্কারান্তে সকলের মঙ্গল প্রার্থনা করি মায়ের কৃপায়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ওম শান্তি।